নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আমাদের রাজ্যে বেশিরভাগ মানুষ তারা কিন্তু নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে পড়ে, বা বেশিরভাগ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করেন। অর্থাৎ স্বাভাবিকভাবে বলতে গেলে, খুব সাধারণভাবে বলতে গেলে বিপিএল কার্ডধারীদের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি। এবং এই রাজ্যে বা ত্রিপুরা রাজ্যে মাথাপিছু আয় অন্যান্য রাজ্যের তুলনায় কিন্তু অনেকটাই কম। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকার চেষ্টা করে যে সেই অনুযায়ী রাজ্যের মানুষকে পরিষেবা দিতে, যার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা এই বিষয়গুলিকেই সবার ওপরে দেখা হয়। এবং আজকে আমরা কথা বলবো শিক্ষার বিষয় নিয়ে। এর আগে বিভিন্নভাবে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে পরিষেবা ঠিকঠাকভাবে না পাওয়া, পরিকাঠামোর দুর্বলতা, এগুলি নিয়ে আমরা আলোচনা করেছি। তবে আজকে আলোচনার বিষয়টা থাকছে অন্যরকম। একদিকে তো পরিকাঠামো পরিষেবা নিয়ে প্রশ্ন রয়েছে, শিক্ষক স্বল্পতা নিয়েও হাজার প্রশ্ন রয়েছে, কিন্তু প্রায় 100%-এর ওপরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে যে ফি বৃদ্ধি করা হলো, মাধ্যমিকের ক্ষেত্রে প্রায় 121% ফি বৃদ্ধি করা হলো এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রায় 150% ফি বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ 100% যদি আমরা ধরি তাহলে ডাবল, তারও বেশি। এবং কি কারণে এটা করা হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ কেন এই ফি প্রায় দেড়গুণ বৃদ্ধি করেছে, কোথাও কোথাও দ্বিগুণ বৃদ্ধি করেছে, এর পেছনে কারণ কি, কি কারণে বৃদ্ধি করা হয়েছে? জিনিসপত্রের দাম তো বাড়ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি তো হচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে মধ্যশিক্ষা পর্ষদ যে পরিষেবা প্রদান করছে রাজ্যের শিক্ষা দপ্তরকে কিংবা শিক্ষার্থীদেরকে, সেখানে মাধ্যমিক পরীক্ষার ফি 121% বৃদ্ধি করা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি প্রায় 150% বৃদ্ধি করার কারণ কি, তার জবাব তাহলে কি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ দেবে? সাংবাদিক সম্মেলন করে মধ্যশিক্ষা পর্ষদের যিনি সভাপতি রয়েছেন ধনঞ্জয় গাঙ্গুলি গঙ্গোপাধ্যায় এবং সচিব দুলাল দে, ওনারা ঘোষণা করেছেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা নতুন ফি স্ট্রাকচার তারা তুলে ধরেছেন। এবং সেই নতুন ফি স্ট্রাকচারটা যখন সামনে এলো এবং যখন তা হিসেব করা হলো, সেখানে দেখা গেল যে প্রায় দেড় গুণ, দ্বিগুণ বেশি ফি বৃদ্ধি করা হয়েছে।
আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব যে এই ফি বৃদ্ধি করা সেটাকে সবাই কি নজরে দেখছে। কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই বিরোধী বিভিন্ন যে ছাত্র সংগঠনগুলি রয়েছে সেই বিরোধী ছাত্র সংগঠনগুলি এই ফি কমানোর দাবিতে, ফি বৃদ্ধির প্রতিবাদে তারা রাস্তায় নেমে আন্দোলন করছে। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু বলা হয়নি যে এই পরীক্ষার ফি কেন বৃদ্ধি করা হয়েছে, কারণ কি বৃদ্ধি করার। তাহলে কি পরীক্ষা নেওয়ার জন্য বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের আগে যে তুলনায় ফি নেওয়া হতো সেটা কম পড়ছে বোর্ডের জন্য, এবং প্রত্যেকেই সমর্থ এত টাকা দিতে, এবং কত টাকা ছিল আগে ফি এবং কত টাকা বৃদ্ধি করা হয়েছে সে সমস্তটা নিয়ে আমরা কথা বলবো। হ্যাঁ, অনেকে হয়তো এটাও বলতে পারেন যে 100 টাকা থেকে 200 টাকা হলে কিংবা 300 টাকা হলে সেখানে সমস্যা হওয়ার কথা না, মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে কথা, অন্যান্য রাজ্যে হয়তো এর থেকে বেশি টাকা নেওয়া হয়, বেসরকারি স্কুলগুলিতে এর থেকেও বেশি টাকা নেওয়া হয়, কিন্তু কথা হচ্ছে এই অতিরিক্ত টাকা কেন নেওয়া হচ্ছে? আপনারা জানেন ইতিমধ্যেই বিজেপি সরকার আসার পর জিএসটি লাগু করা হয়, তারপর আবার বিভিন্ন ক্ষেত্রে কিছুদিন আগে নতুন বাজেট অধিবেশনের সময় আবার জিএসটি কিছু প্রত্যাহার করে নেওয়া হয়, কিছু কিছু ক্ষেত্রে জিএসটি যেখানে 5% 12% ছিল সেগুলি কমিয়ে 0% করে দেওয়া হয়, এবং গোটা রাজ্যেই কিন্তু এটার প্রচার চলছে যে বিভিন্ন জিনিসপত্রের দাম কমছে, কিন্তু আদতে কি সেটা সঠিক? আপনারা জানেন হয়তো যে শিক্ষা সামগ্রী যেগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে খাতা, কলম, পেন্সিল সেগুলির ক্ষেত্রে কিন্তু জিএসটি কমানো হয়েছে, তারপরেও কেন ফি বৃদ্ধি করা হলো? উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আগে যে ফি স্ট্রাকচারটা ছিল সেটা প্রায় বহুদিন ধরেই একই অবস্থায় ছিল। এই আগের ফি স্ট্রাকচারটাকে বদল করার ক্ষেত্রে বা যে অতিরিক্ত টাকাটা নেওয়া হচ্ছে সেটা কোথায় কাজে লাগবে, কেন অতিরিক্ত টাকা চাওয়া হচ্ছে? তাহলে কি বাজেট বেড়েছে পরীক্ষার ক্ষেত্রে? শিক্ষা দপ্তরের বাজেটটা বৃদ্ধি করা হয়েছে এবং এই অতিরিক্ত টাকা কেন নেওয়া হচ্ছে? আলাদাভাবে কি কোনো পরিষেবা প্রদান করা হবে শিক্ষার্থীদের? আজ আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং শিক্ষক স্বল্পতার বিষয়টা আমাদের নজরে থাকবে যে কোথাও কোথাও বেশিরভাগ বিদ্যালয়গুলিতে দেখা যাচ্ছে যে একজন শিক্ষক রয়েছেন, দুজন শিক্ষক দিয়ে তারা খুব কষ্ট সহকারে বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করছেন, পড়াচ্ছেন। আবার এমনও কিছু ব্যতিক্রমী ঘটনা রয়েছে রাজ্যের বিদ্যালয়গুলিতে যেখানে ছাত্রছাত্রীদের সংখ্যা মাত্র 3, কিন্তু শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা 4।
এই যে শিক্ষক ছাত্র অনুপাত, টিচার স্টুডেন্ট রেশিও, এটা কিন্তু একেবারে ছাড়িয়ে গেছে। কোথায় সেটাও আমরা বলবো। আপনারা আমাদের আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। অবশ্যই আমাদের আজকের এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনের মাধ্যমে লিখে আমাদের জানাতে পারেন যে TBSE-র নতুন যে ফি স্ট্রাকচার, যে নতুন ফি বৃদ্ধি করা হলো, এই ফি বৃদ্ধি করা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে? এই ফি বৃদ্ধি করাতে অবশ্যই সমস্যায় পড়তে হবে যারা নিজেদের সন্তানদেরকে সরকারি স্কুলে এ কারণেই পড়ান যাতে করে তাদের অর্থ বা তাদের সামর্থ্য থাকে না, তার কারণেই তারা কিন্তু বাচ্চাদেরকে সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করাতে পছন্দ করেন। যে সরকার, আমরা যে ট্যাক্স প্রদান করছি সেই ট্যাক্সের টাকা থেকেই বিদ্যালয়গুলি চালনা করছে এবং সেখানেই রাজ্যের মানুষ পড়াশোনা করবে, সেটাই স্বাভাবিক ব্যাপার। এবারে আমরা বিস্তারিতভাবে আপনাদের জানাচ্ছি যে 10 অক্টোবর থেকে যে কার্যকরী হয়েছে সেখানে আগে ফি কত টাকা ছিল এবং এখন এই বিজ্ঞপ্তি অনুসারে ফি কতটা বৃদ্ধি করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার ফি আগে ছিল 120 টাকা, যেটা এখন বাড়িয়ে করা হয়েছে 300 টাকা। 120 টাকার আপনারা যদি ডাবল করেন সেটা হয়ে দাঁড়ায় 240 টাকা, অর্থাৎ দ্বিগুণেরও বেশি, প্রায় 121% বৃদ্ধি করা হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি আগে ছিল 150 টাকা, এখন বৃদ্ধি করে সেটা করা হয়েছে 400 টাকা। এই অতিরিক্ত যে টাকা, অতিরিক্ত 250 টাকা এই যে বৃদ্ধি করা হলো, এটা কেন? এই 250 টাকা অতিরিক্ত কেন প্রয়োজন? তাছাড়াও বিভিন্ন উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলি হয়ে থাকে ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা বায়োলজির ক্ষেত্রে, তার জন্যে কিন্তু আগে মোট 75 টাকা দিতে হতো, প্র্যাকটিক্যাল ফি দিতে হতো 75 টাকা প্রত্যেক বিষয়ের জন্য আলাদা আলাদা করে, এবং সেটা কিন্তু প্রতি বিষয়ের জন্য আগে ছিল মোট 75 টাকা, ক্ষমা করবেন, আগে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই যে পরীক্ষাগুলি, যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলি, সেখানে কিন্তু মোট 75 টাকা দিতে হতো, কিন্তু এখন প্রত্যেকটি সাবজেক্টের জন্য 75 টাকা করে দিতে হবে। অর্থাৎ সেখানে প্রায় যদি তিনটে সাবজেক্ট সেখানে থাকে, আমরা যদি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখি, যদি বিজ্ঞান বিষয়ে কেউ পড়াশোনা করে তাহলে সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকবে, পদার্থবিদ্যা, রসায়ন এবং সেখানে অবশ্যই জীববিজ্ঞান থাকবে, এবং তার মোট ফি দাঁড়াচ্ছে 225 টাকা। আগে যেটা ছিল 75 টাকা, তার তিন গুণ বৃদ্ধি করা হলো এবং সেটা বৃদ্ধি করে করা হলো 225 টাকা। তাছাড়া বেশ কিছু অতিরিক্ত চার্জও কিন্তু সেখানে লাগানো রয়েছে। রিভিউ, অর্থাৎ কোনো পেপারে যখন রিভিউ করা হতো আগে, তখন কিন্তু প্রত্যেকটি পেপারের জন্য, প্রত্যেকটি সাবজেক্টের জন্য 150 টাকা করে ধার্য করা ছিল, সেটা এখন দাঁড়াচ্ছে 200 টাকা। আবার যদি আরটিআই করা হয়, রিভিউ এবং আরটিআই দুটো আলাদা বিষয়, যদি আরটিআই করা হয় সেখানে প্রথম ছিল 250 টাকা, এটা দ্বিগুণ করে করা হয়েছে 500 টাকা। এই যে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে সেটা কেন, এই প্রশ্নটাই আমরা আজকে করতে যাচ্ছি। যে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে Tripura Board of Secondary Education অর্থাৎ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই যে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, এই যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে, যেখানে 120% মাধ্যমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রায় 150%, সেখানে প্র্যাকটিক্যালের জন্য তিন গুণ করে দেওয়া হয়েছে, ফি বৃদ্ধি করে 75 টাকাটা হয়ে গেছে 225 টাকা। এই যে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে সেটা কি কাজে লাগবে এবং কি কারণে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, এবং যেখানে ছাত্রছাত্রীরা সরকারি স্কুল কলেজগুলিতে এই কারণেই পড়াশোনা করে যাতে করে সেখানে টাকার বা তাদের সামর্থ্য না থাকার কারণে কিন্তু সরকারি বিদ্যালয়ের উপর তাদেরকে ভরসা করতে হয়, এবং সরকারের পক্ষ থেকেও বলা হয় যে সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করার পেছনে সরকার তাদেরকে সাহায্য করছে বলেই তারা সেখানে পড়াশোনা করতে পারছে। এবার যদি এমনিতেই সরকারি বিদ্যালয়গুলির যে রেপুটেশন সেটা অনেকটা খারাপ পরিকাঠামোর দিক থেকে, পরিষেবার দিক থেকে, আবার এখানেও যদি এভাবে দিন দিন ফি স্ট্রাকচার বৃদ্ধি হতে থাকে, এভাবে দিন দিন পরীক্ষার ফি বৃদ্ধি হতে থাকে, তাহলে বেসরকারি স্কুল এবং সরকারি স্কুলের মধ্যে তফাৎটা কি থাকবে? কিছুদিন আগে আমরা দেখেছি আরো একটা নোটিফিকেশন যেটা প্রকাশ হয়েছিল যে এবার প্রত্যেকটি বিদ্যালয়ের একই পোশাক করে দেওয়া হবে এবং প্রত্যেকটি সরকারি স্কুল, পিএমশ্রী হোক, বিদ্যাজ্যোতি হোক বা রাজ্য সরকারি বিদ্যালয়গুলি হোক, প্রত্যেকটি স্কুলের নতুন করে একটা নির্দিষ্ট ড্রেস কোড তৈরি করা হবে এবং একটা ড্রেস কোড তৈরি করতে সেখানেও একটা আলাদা করে খরচ করতে হবে অভিভাবকদের। তো এই টাকাগুলো, এই অতিরিক্ত টাকাগুলো কেন নেওয়া হচ্ছে? দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি করে দেওয়া হয়েছে ফি, এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু বিরোধী ছাত্র সংগঠনগুলি আন্দোলনে নেমেছে, তারা রাস্তায় নেমে আন্দোলন করছে, প্রতিবাদ করছে যে এই অতিরিক্ত ফি প্রতিবাদ করছে তারা, এবং মধ্যশিক্ষা পর্ষদ একটা সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে যে 10 অক্টোবর থেকে সেটা কার্যকরী হয়ে গেছে, সেটা চলবে, আগামী পরীক্ষাগুলিতে এই ধরনের ফি স্ট্রাকচার থাকবে, সেটা সবাইকে মানতে হবে। কিন্তু কেন এই অতিরিক্ত টাকাগুলি নেওয়া হচ্ছে, কেন অতিরিক্ত ফিগুলি নেওয়া হচ্ছে, কেন হঠাৎ করে এতটা দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি করে দেওয়া হয়েছে ফি, তার উত্তর কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ দিতে পারেনি। এবং আমরাও এটা জানার চেষ্টা করব, যেখানে জিএসটির হার কমার পর কাগজের দাম কমেছে, খাতাপত্রের দাম কমেছে, সেখানে ব্যবহারিক যে জিনিসপত্রগুলি রয়েছে স্কুলের, সেগুলির দাম কমেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পরীক্ষা নেওয়ার জন্য বা পরীক্ষার্থীদের ওপর এতটা অতিরিক্ত চাপ কেন সৃষ্টি করা হলো, তাও আবার সরকারি বিদ্যালয়? তাহলে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের মধ্যে তফাতটা কোথায় থাকবে? আপনারাও বিষয়টা নিয়ে কি ভাবছেন অবশ্যই আমাদের জানাবেন। অপরদিকে দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা। কোথাও কোথাও 100-200 জন শিক্ষার্থীদের জন্য বরাদ্দ থাকেন মাত্র একজন দুজন শিক্ষক। সেখানে একটা ব্যতিক্রমী ঘটনা দেখা গেল দক্ষিণ চড়িলাম বিদ্যালয়ে, যেখানে তিনজন ছাত্রছাত্রীর জন্য চারজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আপনারাই শুনুন কি বলছেন সেই বিদ্যালয়ের শিক্ষক।
নাম কি স্কুলটার?
নন্দনকানন JB school.
আপনার নাম কি?
আমার নাম অনিল দেবনাথ, প্রধান শিক্ষক।
আপনি প্রধান শিক্ষক। কতজন ছাত্রছাত্রী আছে?
আমরা ছাত্র ছাত্রী কম, তিনজন আছি।
আর শিক্ষক?
শিক্ষক চারজন।
তিনজন ছাত্রছাত্রীর জন্য চারজন শিক্ষক।
আপনারা শুনলেন, তিনজন মাত্র ছাত্রছাত্রী, তাদের জন্য চারজন শিক্ষককে বরাদ্দ করা হয়েছে। অথচ রাজ্যে এমন বহু স্কুল রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা শিক্ষকের কারণে পড়াশোনা করতে পারছে না। তাহলে কি এখন সময় এসে দাঁড়িয়েছে যেখানে শিক্ষা দপ্তরকে আরো একটু গুরুত্ব সহকারে শিক্ষা দপ্তরকে নিয়ে ভাবা দরকার, আরো একটু গুরুত্ব সহকারে স্কুল কলেজের বিষয় নিয়ে ভাবা দরকার, আরো একটু গুরুত্ব দেওয়া দরকার স্কুল কলেজগুলির ওপর, যেখান থেকে বিশেষ করে স্কুলের ওপর প্রাথমিক শিক্ষা, তারপর উচ্চশিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কতটুকু পরিষেবা পাচ্ছে, সরকারের এত কোটি কোটি টাকার বাজেট যেখানে খরচ হচ্ছে, কোটি কোটি টাকা যেখানে খরচ করা হচ্ছে, সেই আমার আপনার ট্যাক্সের টাকায় যেখানে রাজ্য সরকার বাজেট তৈরি করছে, সেই বাজেট রাজ্যের মানুষের জন্যই কাজে আসছে, সেখানেই মোটা অঙ্কের টাকা দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের, শিক্ষক শিক্ষিকাদের। এবার তারা পরিষেবা দিতে চাইছেন কিন্তু পারছেন না। তার কারণ একজন দুজন শিক্ষক কোনোভাবেই পাঁচটা ছটা ক্লাস একসাথে করাতে পারবেন না, একজন দুজন শিক্ষক কোনোভাবেই একই সময়ে তিন চারটে ক্লাস অ্যাটেন্ড করতে পারবেন না, এক ঘন্টার মধ্যে তিন চারটে ক্লাস অ্যাটেন্ড করে তারা ক্লাস করাতে পারবেন না, পড়াতে পারবেন না, পরিষেবা দিতে পারবেন না। তার জন্য দরকার শিক্ষকের। আবার এমন এমন বহু বিদ্যালয় রয়েছে যেখানে তিনজন ছাত্রছাত্রীর জন্যে চারজন শিক্ষককে রাখা হয়েছে। তো এগুলি আরো গুরুত্ব সহকারে ভাবা দরকার শিক্ষা দপ্তরের, যাতে করে একেবারেই সমাজের যে মূল অংশ, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা হচ্ছে শিক্ষা ক্ষেত্র এবং স্বাস্থ্যক্ষেত্র তো অবশ্যই, কিন্তু শিক্ষাক্ষেত্র গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে যদি শিক্ষা দপ্তর আরো গুরুত্ব সহকারে নজর দেয়, তাহলে কিন্তু এই সমস্যাগুলি সামনে আসবে এবং তার সমাধান বেরিয়ে আসবে। এবার দেখার বিষয়, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের বাড়তি ফি, যেটা চাপ শিক্ষার্থীদের ওপর বর্তমানে রয়েছে, এর প্রতিবাদ চলছে বর্তমানে এবং তারপর মধ্যশিক্ষা পর্ষদের এই নতুন ফি স্ট্রাকচারে কোনো বদল আসে কিনা বা যে সকল শিক্ষার্থীরা এই ফি স্ট্রাকচারে সন্তুষ্ট নয় বা তারা সমর্থ নয়, তাদের কাছে সেই সামর্থ্যটুকু নেই, তাদেরকে কি কোনো ছাড় দেওয়া হয় কিনা সেটাও দেখার। এখনকার মতো বিদায় নিচ্ছে আমাদের সন্ধ্যার লাইভের আলোচনা থেকে। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।